আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করছি একেবারে রেস্টুরেন্ট স্টাইলে বয়লার মুরগির গোস্ত। চলুন শুরু করা যাক। মুরগি কেটে গোস্ত পরিষ্কার করে নিয়েছি। লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিব। কিছুক্ষণ রেখে দিব। গোস্ত ফ্রাই করার জন্য তেল দিব। গোস্ত ফ্রাই করে নিব। ফ্রাই করা হয়ে গেছে, তুলে নিব। আলু ফ্রাই করে নিব। লবণ দিব, একটু হলুদ দিয়ে দিব। মোটামুটি ফ্রাই হয়েছে, আলু তুলে নিব। রান্নার জন্য তেল দিব, পরিমাণ মতো পেঁয়াজ দিব। দারুচিনি দিব, এলাচ দিব, আদা বাটা দিব, রসুন বাটা দিব, একটু পানি দিব। তিনটা আস্ত রসুন দিব, আমরা আস্ত রসুন খাই। টমেটো দিব। এভাবে সিদ্ধ করে রসুন খাইতে ভালোই লাগে, তার জন্য আমরা প্রায় সময় খাই। স্বাদ মতো লবণ দিব, মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব, গোস্তের মশলা দিব। গোস্ত আলু দিয়ে দিব। ভালো করে কষাবো। কাজু বাদাম বাটা দিব। পরিমাণ মতো পানি দিব। এভাবে রান্না করে খান, সেই স্বাদ। কাঁচামরিচ দিব। জিরার গুঁড়া দিব। আলহামদুলিল্লাহ, আমাদের তরকারি কমপ্লিট। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভিডিও পেতে বেল আইকন অন করে দিবেন। আমাদের সঙ্গেই থাকবেন সব সময়। ভালো থাকবেন প্রতিদিন। আল্লাহ হাফেজ।